আসসালামু আলাইকুম। যখন সবাই আপনাকে ভুল বোঝে তখন কি করবেন? অনেকেই এসে বলেন যে আমাকে কেউ বোঝে না, আমাকে কেউ বুঝতে পারছে না, সবার সাথে ভুল বোঝাবুঝি হচ্ছে। এই বিষয়টা আসলে কি? এই বিষয় নিয়ে কথা বলতে চাই। মানে আপনি যা বলেন, যাই করেন না কেন, সবাই অন্যভাবে নেয়। কেউ গুজব ছড়ায়, কেউ কথা কেটে নেয়, কেউ আবার আপনার মনের কথা বুঝতেই চায় না। এরকম হয় অনেক সময়। তো আসলে ভুল বোঝাবুঝির কারণ কি? সেই বিষয়ে যদি আলাপ করতে চাই। প্রথমত হচ্ছে অসম্পূর্ণ তথ্য। মানুষ যখন পুরো ঘটনা না জেনেই একটা কমেন্ট করে বসে বা রায় দিয়ে দেয়, তখন একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। অনেক সময় ব্যক্তিগত পক্ষপাত বা নিজের পাস্ট এক্সপেরিয়েন্স, আগের অভিজ্ঞতার কারণে অনেক সময় দেখা যায় অনেক কিছুকে আমরা নেতিবাচক ভাবে দেখতে শুরু করি বা একটি খারাপ ঘটনা ঘটেছে এর আগে আমার সাথে বা ২টি বা ৩টি ঘটেছে, এরপরে সবগুলো ঘটবে বা এই লোকটিও বুঝি এরকম আচরণ করতে পারে বা এই লোকটিও ভালো নয়। এই তখনই একটা ভুল বোঝাবুঝি হতে পারে আরেকজনের সাথে। আবার অনেক সময় দেখা যায় অন্যের কথা শুনে নিজে একটা ধারণা পোষণ করে আপনি একটা কিছু বলে দিলেন, তখন একটা ভুল বোঝাবুঝি হয়ে যেতে পারে কিন্তু। এবার আসি মানসিক কিছু প্রভাবের কারণে হতে পারে। রাগ থাকলে খুব বেশি, যাদের অ্যাঙ্গার ইস্যুস আছে, খুব বেশি রেগে যান অল্পতেই। আপনি হয়তোবা মানে একটি একটি কথা যেটি আসলে যৌক্তিক কথা আপনি রাগের স্বরে বলছেন, তখনই তো দেখবেন যে আরেকজনের সাথে অলরেডি তার সম্পর্ক আপনার মানে ভালো থেকে খারাপের দিকে চলে যাচ্ছে। খুব বেশি হতাশা থাকলে নিজের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, একাকিত্ব থাকলে ভুল বোঝাবুঝি হতে পারে, আত্মবিশ্বাস কমে গেলে ভুল বোঝাবুঝি হতে পারে যে না আমি মনে হয় ভালো না, সেই কারণে ওরা আমাকে গুরুত্ব দিচ্ছে না, আমাকে দলে নিচ্ছে না, আমার সাথে যাচ্ছে না কোথাও, এই ধরনের চিন্তা চলে আসতে পারে, নেগেটিভ থট আসে তখনই ভুল বোঝাবুঝি হতে পারে। পার্সোনালিটি প্রবলেম বা ব্যক্তিত্বের যদি কারো সমস্যা থাকে, তখন অনেক সময় দেখা যায় মানুষজন মানে যার সাথে ভালো তো খুব ভালো সম্পর্ক, একটু কোনো কারণে মতের অমিল হলো, তখন দেখা যায় যে একদম সম্পর্ক পুরোপুরি কাট আপ হয়ে গেল। অর্থাৎ গ্রে চিন্তা করতে পারেন না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ভালো তো খুব ভালো, খারাপ তো খুব খারাপ, মিক্সডই হতে পারে। একজন মানুষের মধ্যে যে ভালো খারাপ উভয় গুণাগুণের সংমিশ্রণ থাকতে পারে, সেটা কোনোভাবেই ভাবতে চান না বা ভাবতে পারেন না। এরকম হলে ভুল বোঝাবুঝি হতে পারে। এবং নিজের প্রতি যখন সন্দেহ থাকে খুব বেশি, সেলফ ডাউট থাকে, তখন অনেক সময় দেখা যায় অন্যের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। এখন কথা হলো যে খুব সংক্ষেপে যদি বলি যে কিভাবে সামলাবেন এই ভুল বোঝাবুঝি। প্রথম কথা হচ্ছে যে আবেগের মুহূর্তে রিয়াকশন দিবেন না, প্রতিক্রিয়া দিবেন না, একটু থামুন, একটু আবেগটা শান্ত হলে তারপরে কথা বলুন। বিশ্বাসযোগ্য মানুষের সাথে শেয়ার করুন। আপনার একটা সাপোর্ট সিস্টেম তৈরি করুন, যারা আপনার ক্লোজ, যারা আপনার বিশ্বাসযোগ্য, যারা আপনাকে জাজ করবে না। তাহলে দেখবেন যে ভুল বোঝাবুঝির মাত্রাটা কম হচ্ছে। তাদের সাথে শেয়ার করতে পারলেই অনেক কিছু, অনেক ভিউজ জানতে পারবেন, অনেক কিছু আপনার মানে ব্রেইনটা অন্যভাবে চিন্তা করা শুরু করবে, একটু বুঝতে পারবেন যে না হয়তো বা আমার কোনো সমস্যা থাকতে পারে, বা এই জায়গা থেকে উনার জায়গায় থাকলে আমিও হয়তো বা এমন করতে পারতাম, এই বিষয়গুলো বুঝতে পারবেন। নিজের কাজ দিয়ে প্রমাণ করার চেষ্টা করেন। সবচাইতে মানে বড় উত্তর হচ্ছে সময়। মানে আপনি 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 আপনার লাইনে থাকেন, সময়ই দেখবেন সবকিছুর উত্তর দিয়ে দিচ্ছে। সবার কাছে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবেন না। সবকিছুর ব্যাখ্যা দেওয়া শুরু করবেন না। সবার মতামত আপনি বদলাতে পারবেন না। সো এটা খেয়াল রাখবেন। সবার কাছে ব্যাখ্যা দিতে গেলে, সবার মতামত পাল্টাতে গেলে আপনার সাথে ভুল বোঝাবুঝি হবেই কারো না কারো। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, তাহলে দেখবেন যে অনেকাংশেই এগুলো একটু কমানো সম্ভব হচ্ছে।
একদম ফাইনালি যদি বলতে চাই, সেটা হচ্ছে যে আপনার চরিত্র, আপনার সবকিছু সময়ই আসলে প্রমাণ করবে। কথার প্রতিক্রিয়া আপনাকে প্রমাণ করবে না। কাজেই কথার প্রতিক্রিয়াটা একটু বুঝে শুনে দিতে হবে। সঠিক পথে যদি আপনি থাকতে পারেন এবং বাকিটা যদি সময়ের হাতে ছেড়ে দেন, তাহলে অবশ্যই দেখবেন যে সময় আপনার হয়ে কথা বলছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।